আর এটার প্রাইস পড়বে হচ্ছে হলো একুশ লাখ টাকা ভাই। কার কোনটা লাগবে এখন দেখেন মহিন ভাই কিন্তু অলরেডি ভাই অনেক কমাইছি, দেড় লক্ষ টাকা কমাইছি, এটার ভিতরে দেড় লক্ষ টাকা কমাইছি।
একুশ। আচ্ছা, ডিসিশন আপনাদের নিতে হবে।
আর কিছু চান ভাই? ফিল্ডার বারো লাখ, আঠারো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ, কয়টা লাগবে আপনার?
আচ্ছা আচ্ছা, এই পাশে অনেকগুলো আছে। হ্যাঁ, আমরা ফিল্টারগুলো দিব।
ঠিক আছে, এই পাশ থেকে আস্তে আস্তে এই পাশে চলে যায়। ঠিক আছে, হাইব্রিড একটা ইউনিট দুই হাজার চোদ্দোর মডেল এক্স নোয়া জি এডিশন, পঁচিশ টাকার গাড়ি, দুই দরজা পাওয়ার থাকবে ভাই, প্রজেকশন হেডলাইট থাকবে, অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহকারে, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছেষট্টি হাজার।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, মানে বাজেট কমের মধ্যে লাক্সারিয়াস গাড়ি বললে এই গাড়িটাকে বলা যায়।
জি ভাই, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
হ্যাঁ, মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি, যথেষ্ট যথেষ্ট ফ্রেশ।
দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি এস এ কার সেন্টার। আমার সাথে ফয়সাল ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মহিন ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আসছি এবং আপনাদেরও আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কালেকশন আছে যেগুলো আপডেট কালেকশন।
জি, আপডেট, সব আপডেট ভাই।
আর রমজানে কি বিশেষ কোনো ডিসকাউন্ট থাকবে ভাইয়া?
ভাই প্রত্যেক গাড়ির প্রতি আপনি পঞ্চাশ হাজার টাকা করে ডিসকাউন্ট, এবং কিছু কিছু গাড়ির প্রতি আমি এক লক্ষ টাকা দেওয়ার চেষ্টা করবো, ওটা আপনি দেখতে হবে না, আমি দিয়ে দিব ভাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you very much Faisal ভাইকে ধন্যবাদ, এস এ কার সেন্টারকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু রমজান মাস, আপনারা বিশেষ বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করেছেন,
জি, আমরা চাচ্ছি যে আপনার সাধ্যের মতো চেষ্টা করার জন্য, কারণ কি ভাই অনেকের প্রাইস এই পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিয়ে এই ঝামেলাটা লাগে, সেক্ষেত্রে আমরা নিজে ইচ্ছাকৃতভাবে ছাড় দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাড়ির প্রতি।
thank you very much. তো ঠিকানা বলবেন ভাই আপনাদের শোরুমে?
ঠিকানাটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই ভাইয়া এস এ কার সেন্টার, এমনকি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। অবশ্যই অবশ্যই লোকেশনে আসতে যদি মহিন ভাই কোনো ধরনের কোনো সমস্যা হয়, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ফোন করবেন অবশ্যই অবশ্যই। যদি ফার্স্ট অফ অল শুরু করে দিই ভিডিও। জি শুরু করে দিই।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
ফার্স্ট অফ অল হচ্ছে হলো নিশান এক্সট্রা এক্সট্রিমার প্যাকেজ। মহিন ভাই আপনি অবশ্যই জানেন যে আমরা পুরাতনের পাশাপাশি এখন নতুন গাড়িতেও শিফট হচ্ছি, রিকন্ডিশন গাড়িতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন এটা হচ্ছে হলো দুই হাজার আঠারো মডেলের নিশান এক্সট্রা এক্সট্রিমার প্যাকেজ। গাড়িটা ফুল লোডেড একটা গাড়ি, আর গাড়িটার অপশন গেটটা হচ্ছে হলো ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজটা হচ্ছিল মাত্র এগারো হাজার কিলোমিটার, কালারটা হচ্ছিল ব্ল্যাক কালার। এবং কি যাবতীয় যা কিছু আছে সবকিছু রিকন্ডিশন গাড়ি ক্ষেত্রে তো অরিজিনাল তো অরিজিনাল বলতে পারলাম না ভাই, আইসা বুইজা অপশন শিট দেখা যাচাই বাছাই করে নিয়ে যাবেন আপনাদের কাছে।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস দিচ্ছে হলো ছত্রিশ লাখ পঞ্চাশ।
ছত্রিশ পঞ্চাশ।
জি, এরপরে পাশাপাশি পাচ্ছেন হলো আমাদের এক্স নোয়া হাইব্রিড একটা ইউনিট, দুই হাজার চোদ্দোর মডেল এক্স নোয়া জি এডিশন, পঁচিশ টাকার গাড়ি, দুই দরজা পাওয়ার থাকবে ভাই, প্রজেকশন হেডলাইট থাকবে, অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহকারে থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এই গাড়িটার মাইলেজটা হচ্ছিল ছিয়াত্তর হাজার কিলোমিটার। মহিন ভাই এই গাড়িটার প্রাইস ছিল বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা, পবিত্র মাহের রমজানের ষাট হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এরপর হচ্ছে হলো মোহন ভাই টয়োটা এক্সিও জি এডিশন পঁচিশটা দু হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, মাইলেজ পঞ্চাশ হাজার, কালার রয়্যাল ব্লু। মোহন ভাই এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে মোহন ভাই।
আলহামদুলিল্লাহ, thank you very মাচ ভাই।
এরপর হচ্ছে হলো টয়োটা প্রিমিও জোড়া ভাই, ভাই দুইটা একসাথে দেখা যায়, নয়ের মডেল, তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
প্রিমিও, প্রিমিও দেখা জোড়া, হ্যাঁ জোড়া দিয়ে দিব। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটা ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা দুইটাতে সিক্স লিটার এলপিজি করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ লাখ বিশ হাজার, ছাব্বিশ লাখ যান। আর এটার প্রাইস পড়বে হচ্ছে হলো একুশ লাখ টাকা ভাই। কার কোনটা লাগবে এখন দেখেন মহিন ভাই কিন্তু অলরেডি ভাই অনেক কমাইছি, দেড় লক্ষ টাকা কমাইছি, এটার ভিতরে দেড় লক্ষ টাকা কমাইছি, ঠিক আছে?
একুশ। আচ্ছা, ডিসিশন আপনাদের নিতে হবে। হ্যাঁ কমাই দেন, আজকে কমাই দেন ভাইয়া,
কারণ কি গাড়ি বিক্রি করতে হবে এবং কি আমরা চাই হচ্ছে হলো আপনার স্বপ্নটা যেন পূরণ হয়, ঠিক আছে?
স্বপ্নটা পূরণ হোক ভাইয়া।
এরপর হচ্ছে হলো ভাড়ার পারপাসে ইউজ করতে পারবেন এই গাড়িটা, আপনার যে পারপাসে চান ওই পারপাসে ইউজ করতে পারবেন। দু হাজার পনেরো মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, নাইনটি লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে। মাইলেজ যা কিছু আছে ভাই, এই গাড়িটার মাইলেজ কালকে আসছে তো আমি এখন পর্যন্ত দেখি নাই।
আচ্ছা,
পেপারসপত্র ওয়ান ইয়ার আপ টু পাবেন। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে আজকের এই ভিডিওতে মাত্র বারো লাখ টাকা, বারো লাখ টাকা, শুধু বারো লাখ ভাই, আর কিছু চান ভাই?
শুধু বারো লাখ।
ফিল্ডার বারো লাখ, আঠারো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ, কয়টা লাগবে আপনার?
আচ্ছা আচ্ছা, এই পাশে অনেকগুলো আছে, হ্যাঁ আমরা ফিল্টারগুলো দিব।
ঠিক আছে, এই পাশ থেকে আস্তে আস্তে এই পাশে চলে যায়, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই,
এবং কি এই গাড়িটা হচ্ছে হলো তেরোর মডেল, জি এডিশন, পঁচিশ স্টার্টের একটা গাড়ি, সিসি পনেরোশো, মাইলেজ আটষট্টি হাজার কিলোমিটার প্লাস মাইনাস হবে। এই গাড়িটার প্রাইস বারো লক্ষ বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে, হ্যাঁ বারো লাখ বিশ, জি এডিশন কিন্তু ভাই এটা।
বারো বিশ জি addition
Axio Fielder X limited package, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, প্রাইস দাম থাকবে হচ্ছিল মাত্র মার্কেট চ্যালেঞ্জিং দাম ষোলো লাখ টাকা ভাই, ষোলো লাখ টাকা।
ষোলো। আচ্ছা,
আজকে ভিডিও করতেছেন অনেকজন যেহেতু ভিডিও করে ভাই, আজকে একটু দেখেন এই গাড়িটার প্রাইস কত দিলাম, আঠারো লাখ, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, এক্সিও ফিল্ডার সিলভার কালার, একশোটা গাড়ির ভিতরে একটা হবে ভাই, আঠারো লক্ষ টাকা।
মানে একদম অবাক হয়ে গেছেন পুরোই। আঠারো লক্ষ।
এবং কি এই পাশে যদি দেখেন, এই পাশে পেয়ে যাবেন আমাদের কাছে এক্সিও পেয়ে যাবেন, আবার রাস, আবার এক্সিও ভাই, এক্সিও আছে পাঁচটা, পাঁচটা এক্সিও ভাই।
আচ্ছা, পাঁচটা থাকবে। ব্ল্যাক কালারটা বলে দিই ভাইয়া,
ব্ল্যাক কালারটা পনেরো মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে হইলো দুই হাজার উনিশে, পেপার পত্র থেকে শুরু করে গাড়িটা সম্পূর্ণ আপ টু ডেট এবং কি র টু র আছে। এই গাড়িটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আজকের এই ভিডিওতে মোহন ভাই বলছিল একুশ লাখ, যান একুশ লাখ না বিশ লাখ আশি হাজার, বিশ আশি ভাই।
আজকে বিশ আশি।
প্রাইস কত দেওয়া ছিল আপনি কথা বললেন না কিন্তু
না না, আজকে অনেক কম বেশি ছিল, একুশ পঞ্চাশ ছিল, তাহলে আমরা কত দিয়ে দিলাম ভাইয়া?
বিশ লক্ষ আশি হাজার।
আলহামদুলিল্লাহ, thank you very much. রাসটা বলে দিই ভাইয়া,
এবং কি ভাই রাশ দুই হাজার এগারোর মডেল, জিএল প্যাকেজ, রাজপুষের একটা গাড়ি, সিসিটা পনেরোশো, যাদের নাকি একটা ফ্যামিলি ইউজের জন্য বলেন এবং কি এসইউভি চালানোর একটা শখ ইচ্ছা, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কালারটা পাল, মাইলেজটা ছিয়াশি হাজার, অরিজিনাল অথেন্টিক মাইলেজ মোহন ভাই।
কেমন দিবেন প্রাইস?
ভাই এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো মাত্র সতেরো লক্ষ টাকা। হইলো না ভাই, পছন্দ হইলো না, পছন্দ হইলো না, ষোলো লক্ষ আশি হাজার টাকা ভাই, ষোলো লাখ আশি হাজার।
সতেরো, আর একটু কমাই দেন, দেন ষোলো আশি। Thank you very much. আরেকটা দিই আমরা একজন,
এই গাড়িটার প্রাইস কত দিব মোহন ভাই? দুই হাজার চোদ্দ মডেলের ফিল্ডার কি এক্সিও গাড়ি ভাই,
এটা যেহেতু র অবস্থা, এটা দাম কমাই দিতে পারবেন।
কত দিতে হবে, কত দিব বলেন ভাই?
দেন কত মডেল ভাইয়া?
চোদ্দোর মডেল, হ্যাঁ ভাই কত দিব?
চোদ্দ মডেল, কত দিবেন? সতেরো লাখ দিবেন?
না সতেরো লাখ না, একটু একটু বাড়ান।
আর একটু বাড়াই দিব, সতেরো পঞ্চাশ।
হ্যাঁ আপনার মুখেই থাকুক আজকে আমরা, ঠিক আছে যান।
হ্যাঁ সতেরো পঞ্চাশ।
ঠিক আছে যান, এক্সেলেন্ট দিয়ে দিচ্ছি ভাই।
যাক আল্লাহ ভরসা, thank you very much.
আপনি আবার ওদিকে কি বলেন সতেরো লাখ পঞ্চাশ, এইদিকে বলেন।
না ঠিক আছে,
এবং কি এই গাড়িটার প্রাইস দুই হাজার সাতের মডেল, আটের registration, Avanza seven seater যারা খুঁজতেছেন, একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
Seven seat
এই গাড়িটার প্রাইস কত মোহন ভাই জানেন?
না জানি না তো।
হ্যাঁ, বারো লাখ চল্লিশ।
ও
চিন্তা করেন এখন কি করতেছি আপনার, বারো লাখ চল্লিশ।
বারো চল্লিশ আজকে কি?
আর কিছু চান ভাই?
না না ঠিক আছে, আজকে অনেক কমাই দিয়েছে।
এরপরেও দেখাই হচ্ছিল আমাদের কালেকশন তো ভাই মাত্র দুইটা লাইভ শাড়ি শেষ হয়েছে, আর একটা শাড়ি বাকি আছে ভাই।
আচ্ছা
এই পাশে প্রায় মার্সিডিজ ভাই, মার্সিডিজ ছাড়া যখন রেডি হবে ওই দিন স্পেশাল লাইভ হবে আপনাকে নিয়ে।
আচ্ছা,
এবার হচ্ছিল দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, র্যাভ ফোর, সানরুফ সহকারে, সিসিটা দুই হাজার, full fair sports body kit সহকারে।
র্যাভ ফোর বডি
এই গাড়িটার প্রাইস হচ্ছিল মাত্র ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা ভাই, ঠিক আছে জি।
কত ভাইয়া? ষোলো লক্ষ টাকা। আচ্ছা
এরপরে হচ্ছিল এরপরে হচ্ছিল দুই হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিসিটা পনেরোশো। এই গাড়িটার প্রাইস থাকবে কত মোহন ভাই? ওই ব্ল্যাক কালারটার প্রাইস দিয়েছিলাম হচ্ছিল বিশ লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
কত থাকবে? আচ্ছা
জি, এই গাড়িটার প্রাইসও বিশ লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে?
অকটেন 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 দেবেন বিশ লক্ষ আশি।
অপশন দেয় জি, অপশন দেয় আশি হাজার।
আচ্ছা এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে হচ্ছে মহিন ভাই, আজকে গলাটা মনে হয় বৈশা গেছে মহিন ভাই, ঠিক আছে? আপনি একটু বলেন মহিন ভাই।
আচ্ছা দশের মডেল নেক্সট, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো CC, Subaru Impreza.
ভাই দশের model Subaru Impreza N S S package ভাই,
এটা কি এক্সপ্লোর হচ্ছে এক লক্ষ টাকা বাজেট বাড়াইলে কি নেওয়া যাবে ভাইয়া?
ভাই নিয়ে পসিবল ভাই, পসিবল ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই।
পসিবল ভাইয়া? একটা এক্সপ্লোর নিতে গেলে বারো তেরো লক্ষ চোদ্দ লক্ষ টাকা লাগে।
বারো তেরো সাড়ে তেরো লাখ টাকাও লাগে যদি ফ্রেশ কন্ডিশনে এক্স করোলা কিনতে চান। এই গাড়িটার প্রাইস দিচ্ছিল আজকের এই ভিডিওতে বিশাল ধামাকার প্রাইস চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা মহিন ভাই।
আচ্ছা অকটেন octane দিবেন।
Octane type, প্রজেকশন হেডলাইট লাগবে, যাবতীয় যা কিছু লাগবে, পুশ স্টার্ট লাগবে, লেদার ইন্টেরিয়র সিট লাগবে। গাড়িটা একটা লাক্সারিয়াস গাড়ি, সুবারু ইমপ্রেজা হচ্ছিল স্পোর্টস ক্যাটাগরির ভিতরে ফেমাস একটা গাড়ি ভাই।
আচ্ছা
যারা জানেন কিনা জানি না, বাংলাদেশে তো না জানি না আমরা মানে হুজুকে বাঙালি, ঠিক আছে, কিন্তু এটা স্পোর্টস ক্যাটাগরির কাজ।
হ্যাঁ বুঝতে পারবেন।
এবং এই গাড়িটা হচ্ছিল নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছেষট্টি হাজার।
আচ্ছা এরপর আমাদের কি থাকবে? হ্যাঁ এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, মানে বাজেট কমের মধ্যে লাক্সারিয়াস গাড়ি বললে এই গাড়িটাকে বলা যায়।
জি ভাই, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
হ্যাঁ মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি, যত যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, এবার কি অকটেন দিবেন ভাইয়া?
অপশন নাই ভাইয়া, অপশন নাই।
অকটেন দিবেন নিশান ব্লুবার্ড সিলফি, এটা বাইরেও বেস ভিতরেও বেস।
জি, ভিতরে ভাই, জি
আচ্ছা পেপারসও আপ টু ডেট আছে না ভাইয়া?
জি।
এটা কেমন দিচ্ছেন আপনারা প্রাইস?
এই গাড়িটার প্রাইস দিচ্ছে হইলো মাত্র তেরো লাখ টাকা ভাই।
তেরো লক্ষ টাকা, তেরো পঞ্চাশ দেওয়া আছে অলরেডি।
ভাই রমজান মাস তো কথা কইতে কষ্ট হইতেছে ভাই, এক খারাপ মাইন্ডে নিয়েন না, ঠিক আছে? মানে তেরো লাখ টাকা না, তেরো লাখ টাকা ভাই, তেরো লাখ
তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ, তেরো লক্ষ টাকা। আচ্ছা এরপর আমাদের থাকছে
ভাই। এইটা প্রাইস বেলা দেয় ভাই, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এই গাড়িটার প্রাইস একুশ লাখ।
ডিসকাউন্ট দেওয়ার পরে। এই গাড়িটার প্রাইস দিব কত?
আচ্ছা,
নতুন গাড়ি, যাদের নাকি আপনার খালি বারবার বলতেছিলেন ভাই একুশ লাখ একুশ লাখ একুশ লাখ, ভাই জান দিচ্ছি একুশ লাখ।
সতেরো মডেল নাকি ভাইয়া?
সতেরো মডেল ভাই, গাড়িটা কি রিকন্ডিশন গাড়ি, আবারও দেখাই দেন, ঠিক আছে?
সতেরো মডেল রিকন্ডিশনের একটা গাড়ি।
আমাদের আহামরি লাভ করার দরকার নাই ভাই, যা কিছু আছে অরিজিনাল অথেন্টিক সবকিছু র পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি আমরা বলছি ভাইয়া?
না না ওইটা দেখার নাই, ওইটা গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল যে এগারো মডেল, যে এসআই নোয়া, এই অরিজিনাল এসআই ভাই।
এসআই, অরিজিনাল এসআই তো ভাই?
আপনারা আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই। এমনকি এই গাড়িটা সতেরো মডেল, সিসিটা পনেরোশো, Axio Fielder G edition, push start recondition গাড়ি, মাইলেজ আঠাশ হাজার কিলোমিটার ভাই, লোন হবে পসিবল, ঠিক আছে?
লোন হবে ভাই? ঠিক আছে। আচ্ছা, এটা বলেন, এটা এসআইটা বলে দেন ভাইয়া।
এসআইটা বাইশ লক্ষ আশি হাজার ভাই, বাইশ লক্ষ আশি হাজার টাকা ডিসকাউন্ট দিছি ভাই, দেখেন এক লক্ষ টাকা দিচ্ছি, ঠিক আছে?
বাইশ লক্ষ আশি। আচ্ছা, না ঠিক আছে, thank you very much. আলহামদুলিল্লাহ, আমরা যথাসাধ্য চেষ্টা করলাম রমজানের মধ্যে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা আসেন, নিজেরা এসে গাড়িগুলো দেখেন, যাচাই বাছাই করেন। আলহামদুলিল্লাহ আমার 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 কনসেপ্ট থেকে আমি বলতেছি, ইনশাল্লাহ আপনাদের গাড়িগুলো পছন্দ হবে। বাজেটও আলহামদুলিল্লাহ রিজনেবল, যেহেতু আলহামদুলিল্লাহ রমজানের মধ্যে বিশেষ ডিসকাউন্ট দেওয়ার কারণে ফয়সাল ভাইকে, এস এ কার সেন্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঠিকানা বলবেন ভাই।
ঠিকানাটা হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার ভাইয়া।
আচ্ছা,
আর স্ক্রিনে নাম্বার থাকবে, গাড়ি সংক্রান্ত কোনো বিষয় জানার হলে অথবা লোকেশনে আসতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই অবশ্যই একবার করে ফোন করবেন। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে মহিন ভাই।
okay, thank you very much.
সেক্ষেত্রে আপনাকে অনেক ধন্যবাদ, আহলান সাহলান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এবং কি কি বলবো, আমরা জানি না যে কতটুকু চেষ্টা করতে পারছি আপনাদেরকে দেখানোর, ইনশাল্লাহ যতটুকু পারছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলো সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মহিন ভাই।